অবাক হয়ে যাচ্ছি। কি গো কিছু ওই জন্য না, নিজের চোখের সামনে নিঃশ্বাস ত্যাগ করতে দেখেছো? কি বলে গো?
বিরিয়ানি বানাচ্ছি আজকে আমি।
কালকে তোদেরকে বললাম, তোরা তো বললি যে খেয়ে আসবো।
খুব মজা। বেরিয়ে গেলাম কিন্তু।
বেরিয়ে গেল, তাড়াতাড়ি উঠে লাফিয়ে আয়, বড় বড় চিকেনের লেগ পিস খাবো, আয় পালিয়ে আয় আয়। যা চলেই গেল গেটের কাছে। আর মনে হচ্ছে হলো না, কোনো রকমে কনভিন্স করেছিলাম। তাহলে কি আমরা খিচুড়ি খেতে পারি আজকে? তাহলে নাম বিছানা ছেড়ে। বিরিয়ানির কি মায়া, মোহ মায়া। ভালো করে ডিম দিয়ে, বড় বড় আলু দিয়ে, বড় বড় মাংস দিয়ে। আজকে আমার ছুটি। তাড়াতাড়ি এসেন আপনি।
চলে এসেছি আজকে আবার সানাতে মাছ নিতে।
বলো।
চলে এসেছি পুরো একদম মছলি চিকেন।
আমার ফোনটা খারাপ হয়ে গেছে জানো তো।
চলো কিনে দিন নতুন।
আজকে দুর্গা ফুল মুডে। भैया पूछ रहे हैं क्यों तुम क्यों फुल मूड में हो आज, पूछ रहा है।
कहाँ फुल मूड?
डांस करेगी ना आज अभी?
आज इसको डांस कराना पड़ेगा। चुप हो जा।
এইটুকু কেন?
এর থেকে বড় নাই।
কালকে আমি এর থেকে বড় দেখে এলাম।
ছিল না।
এটাতে এক ড্রপও রস বেরোবে না।
কি আর করা যাবে, জল
আমি ওখানটা গোছাচ্ছি অরিন্দম।
বাবা ওয়াশিং মেশিনটা খুলে মধ্যে লাগিয়ে দাও।
দেখো একবার কি ওয়েদার হয়ে আছে, মানে পুরো বোঝা যাচ্ছে না ক্যামেরাতে এতটাও, কিন্তু প্রচণ্ড কুয়াশা আর ঠান্ডা হয়ে আছে। এই বছর ব্যাঙ্গালোরে মানে আমার মনে হচ্ছে বেশি ঠান্ডা পড়েছে, আমি জানি না কেন কি এতটা ঠান্ডাও পড়ে না ব্যাঙ্গালোরে। এবছর অ্যাকচুয়ালি গরমটাও পড়েছে না, তো ওই জন্য সারাদিন সোয়েটার পরে থাকছি। ভালো লাগছে একদিকে, কিন্তু খুব মানে একটু রোদ উঠলে কি কাজে বেশ এনার্জি লাগে। আর এইসব ওয়েদারে কম্বল ঢাকা নিয়ে শুয়ে শুয়ে মুভি দেখো, ভালো ভালো খাবার খাও, তাহলে ঠিক আছে।
কি চলছে এখানে?
জামা বাছাবাছি এখন কোনটা হচ্ছে, কোন অর্ধেক জামাই হচ্ছে না, ভালো ভালো সব দামি দামি জামাগুলো। এটা হবে বোধহয় নাকি?
আনন্দ হইল দাদা নেম লাগে।
এটা হবে ক্রপ দামি দামি প্যান্টগুলো সব।
আমি এবার লেগে পড়ি আমার কাজে। এদিকে বিরিয়ানি বানানো, ওহো এটাই তো দেখলাম না। আজকে বানাবো একটু কাচ্চি বিরিয়ানি টাইপের, ভিডিওটা দেখে আসি তারপরে শুরু করবো। তখন তাড়াতাড়ি শেষ করতে হবে। 3টে থেকে আজকে অফিস আছে, রাত্রে 12:30 অবধি।
আবারে এই হচ্ছে এখন অবস্থা, জানি না কি করে কি গোছাবো দেখি। এই হচ্ছে এখন কন্ডিশন, অফিসের চাপে অবস্থা দেখো। কি
ছুটি নাই, ছুটি নাই।
শনিবারও 12টা অবধি কাজ করবে। আমি ভেবেছি কালকে অফিস তোমার।
আজকে আর বিরিয়ানিটা বানানো হলো না, যা বাম্বু খেয়ে গেছি সকাল সকাল। কালকে বানাবো।
হয়তো বললো বিরিয়ানি, সে তো আর হলো না, তারপর বলছে অর্ডার করে দাও। আর বাইরের খাবার খেতে সত্যি ইচ্ছা করছে না, ওই জন্য পাতলা মাছের ঝোল আর ভাত আজকে। তো এদিকে রান্না মোটামুটি চাপিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, এবার ঝোলটা করব। আর এইদিকে আলমারিটা পুরো গুছিয়ে নিলাম। এই যে উপরে সব পার্টি ওয়্যারগুলো, এখানেও কিছু, এই যে মোটামুটি ডান। এই তাকটা মোটা পুরো খালি, নিচের তাকটাও খালি, এগুলো তো সব বই রাখতে পারবে এবার। আর এইগুলোতে শীতের জামা, ওপরটাও খালি। আর এই জামাগুলো বার করে রাখলাম, এগুলো প্যাক হবে, এগুলো সব নিয়ে যাব, শীতেরই জামা ম্যাক্সিমাম। হয়ে গেছে মাছটা কষানো। এরপরে আর এখানে মাছগুলো ভেজে রেখেছি। তো আবার ক্যামেরাটা হাতে তুলে নিলাম। হ্যাঁ, হয়তো আমি এখন যে কথাগুলো বলতে চলেছি সেগুলো শুনে তোমাদের, মানে যারা আমাদেরকে ভালোবাসো, সাপোর্ট করো, তোমাদের মধ্যে কিছু জনের মনে হবে যে কেন পম্পি আবার এই কথাগুলোকে পাত্তা দিচ্ছে বা কেন এদের রেসপন্স করছে। আর হ্যাঁ, তোমাদের যারা এখন এইটা শুনে মুখের কোণে একটুখানি হলেও হাসি থাকছে যে যাক তোমাদের ইন্টেনশন আবার রং লাই বলে না সেই। তো প্রথমেই তাদের উদ্দেশ্যে বলি যাদের মনে হচ্ছে যে কেন পম্পি আবার এই নেগেটিভ কথাগুলোর আনসার করছে, তো তাদের উদ্দেশ্যে বলছি যে জানেন তো কখনো কখনো মানে অপমানিত হতে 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 দেওয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন বলে না বোবার মুখেও কথা ফুটে ওঠে, তো সেরকমই ব্যাপার। আজকে আমরা ব্লগ করি, আমরা কোনো অন্যায় কাজ করছি না, চুরি ছিনতাই করছি না, কাউকে ছোট করছি না, নিজেদের লাইফস্টাইলটাকে তুলে ধরছি, কিন্তু প্রতিনিয়ত ইন্টেনশনালি, হ্যাঁ আমি তোমার কথাই বলছি, কাউকে আঘাত করা, কাউকে ছোট করা, আজকে আমাদের শিক্ষা নিয়ে, আমাদের বডি শেমিং, অরিন্দমের চাকরি, অরিন্দমের অরিন্দমের চরিত্র, আমার বাবা মায়ের শিক্ষা, আমার বাবার প্রফেশন, আমাকে তো বাদই দাও, মানে আমাকে তো কোনো দিক থেকে মনে হয় তোমরা অ্যাটাক করতে ছাড়োনি। তো প্রথমেই বলি, হ্যাঁ তোমাকেই বলছি, এতই যখন অপছন্দের একটা মানুষ রোজ রোজ দেখো কেন তোমরা? মানে এখন একটা যেন মানে তোমাদের রোজ নামচা কথা হয়ে গেছে যে ভুলভাল টাইটেল, নেগেটিভ টাইটেল। তোমরা যদি আরও আজ থেকে যদি 2 সপ্তাহ 3 সপ্তাহ 2 সপ্তাহ আগের ব্লগগুলো দেখো, তখন যখন হাসি খুশি, বন্ধুদের সাথে আড্ডা, পার্টি, গল্প, এসব নিয়ে ব্লগ করছিলাম, তখন তোমরাই কমেন্ট করছিলে, হ্যাঁ তোমরাই কমেন্ট করছিলে যে তোমাদের এই রাক্ষসীর মতন হাসি শুনতে ভালো লাগে না, কি হাসি সারাদিন, লাইফে কোনো সমস্যা নেই, কোনো কিছু নেই, এত হাসছো, সারাদিন হাসছো, প্রত্যেক দিন এই এক জিনিস ভালো লাগছে না। আজকে যখন লাইফটা একটু অন্যরকম যাচ্ছে, আর খুব প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে আমরা ডেলি ব্লগ করি, তাই তো? আমাদের প্রত্যেকটা মানুষের রোজকার দিন একরকম যায় না, কখনো দুঃখ থাকবে, কখনো আনন্দ থাকবে, এই নিয়েই হচ্ছে জীবন। তো প্রত্যেক ডেলি ব্লগের মানে আমি যেটা বুঝি আর আমি যেটা আমার দর্শকদেরকে দেখাতেও চাই সেটা হচ্ছে আমার লাইফে আমার ডেলি দিন, প্রত্যেক দিন যেভাবে আমার জীবনটা চলছে আমি এক্স্যাক্টলি সেটাই দেখাতে চাই। আগেও তাই দেখিয়েছি, আগামী দিনেও আমি সেটাই দেখাবো। কেন কি এটা আমরা কোনো অ্যাক্টিং করছি না, এখানে আমাদের রোজ যেটা হচ্ছে, আজকে তোমরা আমার মাকে নিয়ে যা খুশি তাই বলো, আজকে মানে প্রত্যেক দিন যেটাই দিচ্ছি সেটার থেকে একটা কিছু নেগেটিভ বার করে তোমরা অকথ্য ভাষায় আজকে যা খুশি বলছো। আর সেখানে আজকে কেন এই কথাগুলো বলছি, আজকে আমরা যদি মুখ না খুলি, তোমাদের ওই করা নেগেটিভ কমেন্টসের নিচে আমাদের প্রচুর ভালোবাসার মানুষরা নিজেদের বক্তব্য রাখছেন, নিজেদের চিন্তাভাবনাগুলো রাখছেন যে ব্লগ থেকে শুধু নেগেটিভিটিগুলো দেখে ইচ্ছা করে তোমরা এরকম করছো, পজিটিভগুলো দেখো। তো সেইখানে দাঁড়িয়ে আজকে আমরা যদি চুপ করে থাকি, প্রত্যেকটা কমেন্টে গিয়ে রিপ্লাই করা তো ইন্ডিভিজুয়ালি সম্ভব হয় না। তো আজকে আমরা যদি ব্লগের মাধ্যমে চুপ করে থাকি তাহলে সেই মানুষগুলো কোথাও গিয়ে ডিমোটিভেট হয়ে পড়বে যে যারা আমাদেরকে ভালোবেসে কিছু কথা বলছে, তাহলে আমাদেরই যখন গায়ে লাগছে না তারা কেন কথা বলবে। তো সেই জন্যই আজকে আরও মুখ খোলা। যখন তোমাদের মধ্যে বেশ কয়েকজন আর কি যারা করো তারা জানো, তাদেরকেই বলছি, তারা যখন আমার শিক্ষা নিয়ে কথা বলো, আমি মুরগি চোরের মেয়ে, যা খুশি যা খুশি, তো সেইখানে দাঁড়িয়ে আমি একটাই কথা বলতে চাই, এইগুলো কি তোমাদের শিক্ষার পরিচয় দেয়? আজকে মায়ের ব্লগটা নিয়ে, মায়ের যে কথাটা নিয়ে, আজকে তিনি আমার মা। প্রথমেই আমি একটা কথা বলবো, দুদিন আগে যে মায়ের ব্লগটা ছেড়েছিলাম স্বপ্ন দেখার ব্যাপারটা, সেটা কেউ কেউ রিলেট করতে পেরেছিলে আর কয়েকজন রিলেট করতে পারোনি, যার জন্য অনেক রকম কথা বলেছো। প্রথমে আমি বলে রাখি, আজকে 3 বছর 4 বছর হতে চললো, 3 বছর ক্রস করে, তো সেইখানে দাঁড়িয়ে আজকে আমি কেন ভুলতে পারছি না, কেন এখনও আমাকে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত মানে কষ্ট দেয় ব্যাপারটা। ভগবানকে বলি যেন কারোর এরকম দিন না আসুক, কিন্তু প্রকৃতির নিয়মে এরকম দিন ম্যাক্সিমাম মানুষকেই দেখতে হবে, তাদের প্রিয়জনকে হারাতে হবে। কিন্তু একটাই কথা আজকে আমি বলবো, তোমাদের লাইফে তোমরা কি কখনো নিজের খুব প্রিয় মানুষটাকে নিজের চোখের সামনে নিঃশ্বাস ত্যাগ করতে দেখেছো? তারপরে যদি দেখো তাহলে আমাকে কমেন্টে জানিও, তারপরে প্লিজ জাজ করো। এই সাবজেক্টটা নিয়ে আমি আর বেশি কথা বলবো না, যারা বুঝতে পারবে তারা এইটুকুতেই বুঝে যাবে। আর রইলো বাকি কালকের ব্লগের বাচ্চা মেয়েটাকে নিয়ে করা। কালকে বাচ্চা মেয়েটার জন্মদিন নিয়ে যে ব্লগটা বানিয়েছিলাম সেখানের মধ্যে তোমাদের মধ্যে এক দুজন কমেন্ট করেছো যে আমরা এটা করেছি কন্টেন্টের জন্য, যদি আমরা নাকি মন থেকে করতাম তাহলে আমরা এটা দেখাতাম না, এটা বলেছো তোমরা। তো যদি এটা আমরা না দেখাতাম তাহলে তোমরাই বলতে যে এইটুকু একটা বাচ্চার মেয়ে, যার বাচ্চা মেয়ে যার বাবাও নেই, তার জন্মদিনে একটু কিছু তোমরা দিতেও পারলে না। আর যদি দেখাই তাহলে তোমরা বলো কন্টেন্টের জন্য। এবার তোমাদের মনে হচ্ছে যে না, কালকের কমেন্ট সেকশনে কন্টেন্টের কোনো ব্যাপার ছিল না, তোমরা বলেছিলে থাম্বনেলটা প্রপার দেওয়া হয়নি, তাই তো? না, কন্টেন্টের কমেন্টটাও ছিল, তোমরা ভালো করে গিয়ে দেখতে পারো যদি না সে ডিলিট করে থাকে। আর হ্যাঁ, অবশ্যই থাম্বনেল নিয়েও ছিল। সো থাম্বনেল নিয়ে প্রথমেই বলি দিয়েছিলাম, কিন্তু দেওয়ার পরে যখন তোমাদের ওই কমেন্ট সেকশনগুলো দেখি, কমেন্টগুলো দেখি যে না আমার হয়তো ভুল হয়েছে কোথাও গিয়ে, আমি সাথে সাথে চেঞ্জ করে ফেলি। এখানে আমরা কোনো রকম অ্যাক্টিং করতে আসিনি, কোনো রকম স্ক্রিপ্টেড কিছু করতে আসিনি। যদি সেরকমই করার হতো, আজকে প্র্যাঙ্কের নামে সোশ্যাল মিডিয়াতে প্রচুর কিছু হচ্ছে, সেরকম করার হলে ওরকম করে ভিউজ কামাতে অনেক পারতাম, কিন্তু না, আমরা ডেলি ব্লগ করছি, মানে আমাদের ডেলি রোজ নামচা জীবনে যা হচ্ছে সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। আর এটা আমার মনে হয় এটাই আমাদের প্রফেশন। তোমরা কে কী ভাবো আমি জানি না, আমি যদি দুঃখে থাকি আমি নাটক করে হেসে তোমাদের সামনে ব্লগ করতে পারবো না, আর আমি যখন আনন্দে থাকি হা হা করে হাসি, তখনও আমি তোমাদেরকে মানে কি বলবো তাসাল্লি দেওয়ার জন্য মুখ গোমড়া করে বা অল্প হেসে একটু স্টাইল করে হুম করে হেসে আমি ওগুলো পারবো না। আমি যেরকম সেটাই এতদিন থেকেছি, আজকেও আছি, আগামী দিনেই থাকবো, আগামী দিনেও তাই থাকবো। যদি তোমাদের আমাকে পছন্দ হয় তাহলে অবশ্যই করে দেখো, পাশে থেকো, আর যদি পছন্দ না হয় তাহলে আর কি বলবো। এই যে দেখো, ঠিক লাগছে না এবার?
কি করলে?
সেট হয়ে গেছে, সেট করলাম চোখ দুটোকে। এই হচ্ছে আজকের মেনু, বিরিয়ানির রাইস, চিকেনের ঠ্যাং, ডিম আর আলু সেদ্ধ।
কালকে হবে তো, কালকে অ্যাকচুয়ালি শুভেন্দুর জন্মদিন, তো শুভেন্দু ইয়েস,
ওই জন্যই করনি আজকে না? বুঝতে পেরেছি আমি। কি ভালোবাসা।
সেটা নয়, তো ওকে বলেছি আসতে, তো সকাল সকাল চলে আসতে বলেছি, দেখা যাক কত তাড়াতাড়ি আসে।
দেখো 3:30 বাজছে, কে বলবে দুপুর 3:30। সকাল থেকে আজকে এরকম ওয়েদার করে আছে। ঘড়িতে এখন বাজছে হচ্ছে 6টা, 6:30 থেকে মিমলির বার্থডে পার্টির ইনভিটেশন আছে দুটো দুটো, তো ওই জন্য এখন যাচ্ছি গিফট কিনতে। এই দেখো গিফট কিনে নিয়ে এলো। কোথা থেকে? এ কনসালু ওই
এইটাই ঠিক আছে, নতুনত্ব।
এটাই ঠিক আছে।
না না।
চলুন রেডি ম্যাডাম, যাও। ওটা রেখে যা তাহলে, দুটো দুটো বাদরে নিয়ে হয়ে গেছে সমস্যা। ওটা রেখে যা, এসে নিয়ে যাবি।
আবার আসতে হবে।
টাটা। দুর্গা আসেনি?
না।
টাটা। আমি যাচ্ছি না, যা। আমি যাচ্ছি না। দেখ আদিরা গেল নাকি, দেখ দেখ জয়ন্তদার গলা মনে হচ্ছে।
হ্যাঁ।
হয়ে গেছে এইখানে কাণ্ড। মা রে মা, নিয়ে গেছিলাম বাচ্চা মেয়ের, আমি ভেবেছিলাম মেয়ে, আমি যতদূর জানতাম মেয়ে। ও নিয়ে গিয়ে নিচে দেখছে ছেলে। আবার এসছি এখন চেঞ্জ করতে গিফট। তো এই যে হর্ষিকাকে যেরকম দিয়েছিলাম ওরকমই নিয়ে নিলাম, ছেলেদের নিলাম। এখন এদের প্ল্যান হয়েছে চাঁদা তুলে বিরিয়ানি খাবে সব, ওই জন্য এখন একবার নিচে আমি আসছি, এসে চা করছি, দাঁড়াও। নিচে যাচ্ছি, অর্ডার দিচ্ছে পাইনি তাই আমাকে বলছে এখন। আর আজকে অ্যাকচুয়ালি অরিন্দমের পা পড়ার 2 বছর কমপ্লিট হলো। এইখানে এখন এই রে
এসব এইসব রেকর্ড করতে নেই।
আ ও আ করছে।
আমি কিছু করি না, আমি রেকর্ড করা স্টার্ট করেছি, তারপরে তুই আ উ করলি,
করবো কি?
ঘাড়ে লেগেছে ব্যাটার। ফাইনালি এখনো কিছুই ডিসাইড হলো না কি খাবো।
দাদা ফোন তুলছে।
বিরিয়ানিটা কিন্তু ভালো ছিল সত্যি সত্যি।
ওরটা বল, ওই জন্য আমি ভাবলাম কি তাড়াতাড়ি অর্ডারটা দিয়ে দিই।
আবার আবার তুই কুচুক কুচুক বলাচ্ছিস।
তারও আগে দি, কত আগে খায় লোকে, ওটা আমার মনে হয় বাসিগুলো দিয়ে দেয় দুপুরেরটা।
ও দুপুরবেলা বানায়।
না।
হ্যাঁ
না, বানায় দুপুরবেলা থেকে।
সেটাই তো বলছি, নাহলে এত 6টার আগে কেউ খেয়ে নেয় নাকি?
দুপুরবেলা, বিকেলে বানায় না, দুপুরে বানায়।
নিয়ে যেটা বেঁচে যায় ওটা রাতে বেঁচে। বাবারে হুটো পাটি হুটো পাটি করে এখন একটু শান্ত। অ্যাকচুয়ালি যেটা হয়েছিল, আমি জানতাম যার জন্মদিন সে মানে মেয়ে, হয়তো বাচ্চা মেয়ে, কিন্তু তারপরে জানতে পারলাম যে ছেলে, ওই জন্য আবার তাড়াহুড়ো করে মিমলিকে নিয়ে গেছিলাম যে ছেলেদের একটা গিফট নিয়ে এলাম। তো তা করতে করতে পিকি ফোন করলো, তারপরে পিকির বাড়ি গেলাম। এসেই এখন সেন বলছে ওর অফিস চলছে, বলছে একটু চা করে দিতে, ওই জন্য আবার পিকির ওখান থেকে চলে এলাম। এসে এখন একটু চা করে দিই। ওই দেখছো মিমলি অবস্থা দেখো, এই যে কি হচ্ছে, কি
গিফট তাড়াতাড়ি দাও।
এরকম করে কে বেল বাজায়? সবাই গিফট নিতে বাড়ি গেছে।
না কেউ যায়নি।
এখন একটু চা খাবো, তারপরে একটু শান্তি করে বসবো।
हाँ, आपका 12 बजे, मेरा 5 बजे सुबह।
টাটা। বাহ বাহ, ফিরছে এখন বার্থডে পার্টি থেকে।
যাচ্ছি এখন।
যে এইখানে চলছে বার্থডে, নেক্সট বার্থডে। বাবা এরা কি, হ্যাঁ
ছাড়া চলে গেছে, এরা গিফট ছাড়া সবাই কেক কাটতে চলে গিয়েছে।
মিমলি নিয়ে গেছে।
নিয়ে গেছে আমাদেরটা কেউ নিয়ে আয় ভিতরে।
হ্যাঁ আমার কাছে আমার গেট খুলে দাঁড়িয়েছিস কেন বললি?
না মেনু কার্ড আনিয়ে দিয়েছি, যে যা খাবে তাই অর্ডার করে দেওয়া যাবে।
বাজেট বল।
500 টাকা
মা ফোন বাজেট শুনে ফোন পড়ে যাচ্ছিল।
বাজেট শুনে ফোন সুইসাইড করছিল
মা গো,
জাম্প করে।
কালকে আমার ফ্লোরে কেউ একটা কিছু বানাচ্ছিল, কি গন্ধ বাপরে।
আজকে এই ফ্লোরে বানাচ্ছে,
তুই ঢুকে যা, খিদে পেয়ে যাবে।
এরা বুঝছে না এরকম করতে নেই, সেটা এরা বুঝছে না। আমি বলছি
না না বলছি।
এই দিয়েছে রিটার্ন গিফট ছানাদের। এই ব্যাগটা কি সুন্দর দেখো। বাবা কি রে, ধরতেই তো পারছি না।
এটা গুড রূপা,
হ্যাঁ দে।
আর এই একটা দিয়েছে,
কেকগুলো খাবি?
চিপস আছে নাকি দেখ, চিপস।
এইটা কালারিং বুক সঙ্গে
সেটা আমি সিঁড়িতে খেয়ে নিলাম।
ওই দেখ,
ব্রাশ।
এখানে কিছু আছে, এটা দাও।
রে প্রেমটা দেখ দিদিয়া, চলো মাসে একবার করে পেটটা কেটে আসে, এরকম প্রেম বাড়বে।
বড় হয়ে গেছে বলছে, আমি জানি না।
দেখো না, দেখো অপারেশন করার পর প্রেমটা বেড়েছে দেখো। বাবা
প্রেম কেটে তুই শুনিস নি কি বলছিল প্রীতি?
কি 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 সব বল, আগে কি করতো আমি শুনে আমি বুঝেছি।
এই টপিকটাকে বলতে গেলে তুমি যেটা বলছিল করে দিয়েছে।
তুই জিজ্ঞাসা কর তোর বন্ধুকে।
বাবা এখন খাবে লিট্টি চোখা। তোর কি ও চুজ করে নিজে নিজেরটা, সেই পরীক্ষায় দিয়ে দিতে হয় না, আমারটা হয়ে গেছে, তুই বুঝে কর।
এটা কোনটা এই দোকানটা?
ওই আগের
ওইটা যেটা থেকে লিট্টি
যার কাছ থেকে লিট্টি চোখা
দিন লিট্টি চোখা খেলাম।
চোখা খেয়েছিলি ওইটা।
লাস্ট টাইম আনলাম,
তোমার ভালো ছিল তো লিট্টি চোখা।
এইদিকে এইদিকে তুমিও লিট্টি চোখা।
তো আমি লিট্টি চোখা বলছি।
ওই
দাঁড়া আমি দেখছি দেখছি।
না খাস না, তুই লিট্টি চোখা খাস না, ওর পেট ভরবে না।
হ্যাঁ, ও নিজে পেটে ভরবে, ও নিজে পেটে দেখছে, তো তুই ওর পেটে ঢুকে যা দেখবি।
বেশ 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 বেশ, খা লিট্টি চোখা খা,
হ্যাঁ
তোর 5টা ফুটো আছে, ওর 5টা ফুটো আছে।
বেশ খা, তুই খা,
পরে এখানে দেখো আলোচনা।
তখন আগার নর্থ ইন্ডিয়ান না হয় তাহলে
খেয়ে দেখ না, আমার মনে হয় ভালোই হবে।
বিরিয়ানি,
এক লিট্টি চোখা ফিক্স,
তোমার একটা লিট্টি চোখা তুই খাবি,
বাকি দুটো বিরিয়ানি।
ও তো বিরিয়ানি খাচ্ছে।
চাইনিজ থালি,
লম্বা চালের বিরিয়ানি হলে আমি আছি, নাহলে চাইনিজ না তো লিট্টি চোখা, দুটোর মধ্যে এক।
নাহলে তোকেও চাইনিজ নিয়ে নেবো। চাইনা
লিট্টি চোখায় তোর পেট ভরবে।
মানে
তা চাইনিজই চাইনিজ ডিপেন্ড করছে কত টাকা নিচ্ছে,
চাইনিজ থালি
তুই মুঘল হবি, নয়তো চাইনা যাবি, নাহলে আবার বিহারি হবি, মানে
হ্যাঁ
সব টাকা পয়সার
সব তো
এই
ব্যাপার আছে।
ঘুরবি।
যদি ও চাইনিজ নেয় তাহলে আমার কিমা পরোটা হয়ে যাবে, কেন ও একটা তো নিচ্ছেই না, তাহলে দুটো হয়ে যাবে।
মোগল বেশি মার। এই দাঁড়া দাঁড়া আগে দেখি চাইনিজে
এই কথা বল।
তুই আগে ফোনটা কর, তারপরে ডিসাইড হবে।
কত বলছে।
বুঝতে পেরেছো?
সেইটাই হলো কথা।
ও নর্থ ইন্ডিয়ান স্টাইল হ্যাঁ না?
North Indian style dum biryani है मैम।
ठीक है,
लंबा था अच्छा।
ডিম ডিম দেবে?
तो फिर फिलहाल आप मुझे 4 दम बिरयानी, चिकन बिरयानी आपके उधर का, और एक कीमा पराठा।
4 বিরিয়ানি।
দিয়ে চাচ্ছিল এমনি এমনি করে।
তুমি বুঝছো না।
देखो 5 से
তোর না এই সাহা, তুই ভালো বলতে পারবি, কই গেলি?
তাহলে হিসাব কত হলো তোমার কিমা পরাঠাটা?
মাংলা পেট কেটেছে না মাথা কেটেছে কোনটা? এ হঠাৎ করে এরকম
4 প্লেট বিরিয়ানি,
তোমার
চেঞ্জ হয়ে গেল কি ব্যাপার
পেট
আবার 1 প্লেট
স্বরূপা
কেটেছে, পেট।
বিরিয়ানি।
নিয়ে এত চেঞ্জ?
সেটা কত হলো?
আমাকে বলছে ডিম সেদ্ধ করে
কিন্তু বুঝতে পারছে না কোন দিক থেকে কি ঢুকেছে, কোন দিকে কি বার করেছে।
দাঁড়াও, আমি কি কার কি দাম বলে দিচ্ছি,
অনেক কটা ফুটো করেছে তো, এইদিকে একটা ফুটো করে, এই
বলে দিচ্ছি।
বলছে আমার বসে বসে দুজন মিলে।
একটা ফুটো,
না সিরিয়াসলি তুই কেমন চেঞ্জ? এই তোকে একটু ডিম সিদ্ধ করে দেবো, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
কিছু বাজে জিনিস বার করে দিয়েছে, পেটের মাধ্যমে বাইরে চর্বি ফর্বি যা ছিল ছিল বার করে দিয়েছে, ওগুলো দেখিয়েছে আমাদেরকে,
কি গো কিছু ওই জন্য না
কিমা
আর বাজেগুলো
কিছু আরো বার করেছে, ওগুলো দেখায়।
কিমা পরাঠা 240,
দেখায়নি না।
500 হলো।
হয়েছে কি হয়েছে?
মঙ্গলা আমাকে দেখে খুব মায়া হয়েছে।
500 500 500 500
বিরিয়ানিও সেম।
চল চল তোকে দেখছি, চল অপারেশনে চল।
সব
500 रुपया, 500 रुपया, 500।
আচ্ছা, তিনজনেরই 500 500 500।
আমাদেরকে একবার করে নিয়ে যা বুঝলি, চেঞ্জ হয়ে যাবো আমরাও। তুই কি চ পেটটা কেটে আসি।
এই আমরা সাংঘাতিক অর্ডার দিয়েছি।
500 500 500 করেই হয়েছে, 2 টাকা কম,
না, 500 করে না, পার হেড 249 249 249।
হ্যাঁ
হ্যাঁ,
1 টাকা করে কম।
হ্যাঁ, বিরিয়ানি 250 টাকা, ও সব 250।
বিরিয়ানিও 249,
250 নয়, 249
না না, ও তো
আবার 1 টাকা করে কম।
কম।
কিমাও খাবে না।
কিমাও 249।
ও মানে 500 টাকা হয়ে গেল।
ও ইয়েস।
ঠিক হয়ে যায়, সবাইকে ডাকতে হবে।
অ্যানিভার্সারি কত বছর হলো?
এখানে যে রিপেয়ার করতে করতে টাইম লেগে যায়, এই যে ফেটে যায়,
কত বছর হলো গো?
মাদের 40 পেরিয়ে গেল,
রিপেয়ারিং में অনেক টাইম লেগে যায়।
মা তোমরা
41 হয়ে গেল।
মেয়েগুলো যখন বলবি না, এই
বলছে এই তো সবে বিয়ে হলো, যাবে এখন বিয়ে করতে, সেইটা বলো।
এই তো হলো। হ্যাঁ, তাই তো বললাম জুলি গাড়িটা বার করোনি এখনো। মা
আবার
सेकेंड एनिवर्सरी का पार्टी तुमको देना था साला, सेकेंड एनिवर्सरी का।
থালাটা নিয়ে আসি না।
हम तो चिंता में थे कि तुम आज फिर घर में अकेले हैं।
আমি তো ভালো আসবে না বোধহয়।
ना ना, क्वार्टर एंड अकेले আছে।
হ্যাঁ হলো
12:30 অব্দি তো।
আরে দাদা এসছে, কি খাবার দিয়েছি আমরা আজকে অর্ডার, আর কি খাবে তুমি?
না, হ্যাঁ
তার গ্যারান্টি কিন্তু কেউ নিচ্ছে না।
যা নয় তাই অর্ডার করেছি আমরা।
আজকে যা পেরেছি আমরা তাই অর্ডার দিয়েছি। তোমার
বাড়ি খুশিটা দেখ,
उसमें भी कुछ है क्या?
ওই ব্যাগটা দেবে তোমাকে। খালি দাদা পেয়েছি আমরা।
तो কষা মাংস রুটি,
সত্যি তাই, কষা মাংস রুটিটা অর্ডার করলেই হতো গো।
হ্যাঁ,
এখানে কষা মাংস বলে
হাঁটছি।
Not
তো এখন ডিনার হবে আমার বাড়িতে, সেনের অফিসের কাজ পড়েছে, ওই জন্য ও চলে এলো, আর ওই জন্য আমরাও সবাই চলে এলাম একসাথে খাবো বলে। তো এখানেই ওপরেই হবে খাওয়া দাওয়া। এই হয়েছে বিরিয়ানি, এইটা হচ্ছে তোমার এই কি লিটি চোকার, আর ওইটা হচ্ছে ইয়ের টিঙ্কুজিয়া।
টিঙ্কুজিয়া।
এটার দাম নিয়েছে 160 টাকা, এক চিলি দাম, আর এটার দাম হচ্ছে 249। আমার মনে হচ্ছে আজকে সে বিরিয়ানি ফুড ব্লগ করছি, রিভিউ
দাদা দাদা খেতে ভালো।
খেতে
খেতে ভালো।
আগে মুখে মুখে দিচ্ছিস কেন?
এই দইটা ফেলিস না, নিয়ে যাবো যদি না খাস।
নিয়ে যা
মোটামুটি সব একদম সাফা চাট। এই একটুখানি কি এটা বেঁচে আছে, পরোটা আর একটুখানি বিরিয়ানি।
খেলাম আমি অনেকটা দই খেলাম, দইটাই বেশি খেলাম, খেতে পারছি না।
দিদি
বিরিয়ানি।
কেন এক সপ্তাহ ধরে।
हाँ।
হ্যাঁ,
11:14 হয়ে গেল। এবার মতো আজকের মতন এখানেই শেষ, ইতিটানি।
বাহ, বিশাল ব্যাপার।
কালকে আবার হবে কি। তো কাল হচ্ছে শুভেন্দুর বার্থডে। ঘড়িতে এখন বাজছে হচ্ছে 12টা বাজতে 10 টস। মিষ্টু সকালবেলা ফোন করে বলেছিল ভিডিও পাঠানোর কথা, একদম ভুলে গেছিলাম। সকালবেলা মানে দুপুরবেলায় ফোন করে বলেছিল, তো একদম ভুলে গেছিলাম। ওই জন্য এখন ফটাফট নিলাম একটুখানি ভিডিও করে পাঠাই। ওরা একটা রিল বা এরকম কিছু একটা বানাবে, তো সেই জন্য কোলাজ করে আর কি। সো আর ইনি এখনও অফিস করেই যাচ্ছে, হাসি পাচ্ছে তোমার। বন্ধ হবে না নাকি আজকে দোকান? হবে? কখন?